আগামী শনিবার গনেশ চতুর্থীর দিন আপনি আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, গৃহের বাস্তুদোষ বিঘ্নহর্তা গণেশ ঠাকুরের কৃপায় দূর হবে। আপনার পরিবারে ভরে উঠবে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে। যেখান থেকেই হোক অর্থ প্রাপ্তির যোগ আসবে। সমাজে মান সম্মান ও প্রতিষ্ঠা পাবেন। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনি এবং আপনার পরিবার সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক মতে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর পুত্র গণেশের যেই দিন জন্ম হয়েছিল সেই দিনটি ছিল ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিতে গণেশ চতুর্থী বলা হয়। সিদ্ধিদাতা গণেশের পুজোতে আমাদের পরিবারের মান সম্মান সমৃদ্ধি বৃদ্ধি পায়। তাই প্রত্যেক গৃহস্থ ঘরেই সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয় এই দিনটিতে। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের সমাজে যাতে মান সম্মান প্রতিপত্তি সব কিছু বৃদ্ধি পায়, তার সাথে সাথে আমরা চাই আমাদের যাতে উপার্জনটাও বৃদ্ধি পায়। তাই এই দিনটিতে, গণেশ চতুর্থীর দিনটিতে পূজা অর্চনার সাথে সাথে এই সামান্য উপায়টি যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে আমাদের জীবনে মান সম্মান সুখ সমৃদ্ধি কোনোটারই কিন্তু অভাব হবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, পুরোটি দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টে লিখবেন জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় মা গৌরীর জয়। এবং যদি ভালো লাগে আপনার নিকট বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, কারণ সামনেই আসছে গণেশ চতুর্থী। ভিডিওটি পেলে হয়তো তারাও কিছুটা উপকৃত হবে। বছর গণেশ চতুর্থী পালিত হবে বাংলার 21শে ভাদ্র 1431, অর্থাৎ ইংরাজির 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। বন্ধুরা, গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন এবং এই বিশেষ দিনটিতে বিশেষ কিছু নিয়ম বিধিপূর্বক পালন করার চেষ্টা করবেন। বন্ধুরা, গণেশ ঠাকুর হলেন সেই দেবতা যার পুজো সবার আগে হয়। দেবাদিদেব মহাদেব তাকে আশীর্বাদ করেছিলেন যে কোনো পুজোর আগেই তার পুজো করে তবেই কিন্তু অন্য পুজো হোক বা যে কোনো শুভ কাজ কিন্তু সম্পন্ন হয়। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে আমাদের সমস্ত কাজ কিন্তু সম্পূর্ণ হতে পারে। তাই বন্ধুরা, এই দিনটিতে আপনারা চেষ্টা করবেন একদম ভোরবেলা ঘুম থেকে উঠতে। পারলে আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্ত এমন একটা মুহূর্ত যেই সময়টাতে দেবতা এবং মানুষের মধ্যে সংযোগ হয়। এই সময়টাতে আপনারা ভগবানের কাছে যাই মনস্কামনা করবেন সেটা কিন্তু পূর্ণ হয়। দিনের প্রত্যেকটা মুহূর্তের মধ্যে এই ব্রহ্ম মুহূর্তটা হলো সব থেকে শুভ মুহূর্ত। তাই বন্ধুরা, এই দিনটিতে আপনারা যদি পারেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসেই গণেশ ঠাকুরকে স্মরণ করবেন এবং বিছানা থেকে নামতে হবে না, বিছানায় বসেই গণেশ ঠাকুরের এই মন্ত্রটা পড়বেন। ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ, ওম গং গণেশায় নমঃ। তিনবার সিদ্ধিদাতা গণেশের নাম নিয়ে তারপর আপনি দেবাদিদেব মহাদেবকে স্মরণ করবেন এবং মাতা পার্বতীর নাম স্মরণ করে আপনি আপনার দিনটিকে শুরু করবেন। বন্ধুরা, যেহেতু পুজোর দিন, অবশ্যই আপনারা সকাল সকাল সারা বাড়ি ঘর পরিষ্কার করে সারা বাড়িতে গঙ্গার জলের ছিটা দেবেন এবং তারপরে স্নান করে পরিষ্কার বস্ত্র পরবেন এবং মস্তকে এবং আপনার শরীরে গঙ্গার জলের ছিটা দিয়ে নেবেন। কারণ গঙ্গার জল এমনই জিনিস যা আমাদের সমস্ত কিছুকে শুদ্ধ করে দেয়, কোনো রকম অশুভ শক্তিকে প্রবেশ করতে দেয় না আমাদের গৃহে। এবং ঠাকুর ঘরে গিয়ে আপনারা আপনাদের সিদ্ধিদাতা গণেশের মূর্তি হোক বা ফটো হোক তাতে পুজো করবেন। সিদ্ধিদাতা গণেশের সবথেকে প্রিয় রং হলো সবুজ। আপনারা পারলে সবুজ রঙের আসনের উপরে সিদ্ধিদাতা গণেশকে বসাবেন। এবং আপনারা হয়তো অনেকেই জানেন গণেশ ঠাকুরের প্রিয় ভোগ হলো লাড্ডু, সেটা মতিচুরের লাড্ডু হোক বা অন্য যে কোনো লাড্ডু। আপনারা লাড্ডু দিয়ে পুজো করবেন এবং কিছু ফল মিষ্টি অবশ্যই দেবেন। এবং সিদ্ধিদাতা গণেশের আর একটা প্রিয় জিনিস কি জানেন তো? মোদক। মোদক দিয়ে আপনারা পুজো করবেন।
এবং গণেশ ঠাকুরের প্রিয় ফুল হলো আকন্দ ফুল। মনে করা হয় আকন্দ ফুল গাছের শিকড়ে গণেশ ঠাকুরের বাস। তাই বন্ধুরা, আকন্দ ফুল দিয়ে আপনারা গণেশ ঠাকুরকে পুজো করবেন। তাছাড়া যে কোনো লাল ফুল কিন্তু গণেশ ঠাকুরের খুবই পছন্দ। এবং গণেশ ঠাকুরের আর একটা জিনিস কিন্তু অত্যন্ত পছন্দ, সেটা হলো দুর্বা। আমরা যে কোনো হিন্দু শাস্ত্রে যে কোনো পুজোতেই দুর্বা ছাড়া কিন্তু পুজো হয় না। এর পিছনেও কিন্তু এক পৌরাণিক কাহিনী রয়েছে। দুর্বা তিনি ছিলেন একজন অসুর। এই অসুর কিন্তু অন্য যে কোনো অসুরের মতন ছিল না, তিনি ছিলেন ভীষণই ভালো। তিনি ব্রহ্মার ছিলেন। তার উপাসনায় ব্রহ্মাদেব সন্তুষ্ট হয়ে তাকে অমরত্ব দান করেছিলেন এবং তাকে আশীর্বাদ করেছিলেন তিনি সেই দুর্বা রূপে থাকবেন এবং যে কোনো পূজাতে দুর্বা ছাড়া কিন্তু পুজো হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। তাই আমরা যে কোনো ছোটদের হোক আশীর্বাদ করার সময় কিন্তু দুর্বা দিয়ে আশীর্বাদ করি বা জন্মদিনে আশীর্বাদ করার সময় করি, যাতে তাদের আয়ু দীর্ঘায়ু হয়। তাই বন্ধুরা, গণেশ ঠাকুরের পুজোতে দুর্বা কিন্তু অবশ্যই দরকার। 21টা দুর্বা আপনাদের জন্য দরকার। আর 21টা দুর্বাকে আপনারা 3 ভাগ করবেন। 3 ভাগের এক ভাগ দেবেন গণেশ ঠাকুরের বাম কাঁধে, আর এক ভাগ দেবেন ডান কাঁধে এবং আর এক ভাগ দেবেন তার মস্তকে। এবং গণেশ ঠাকুরের দুপাশে দেবেন দুটি পান। দুই পাশে পানের মধ্যে দেবেন সিঁদুরের ফোঁটা, তার মধ্যে একটা করে গোটা সুপুরি দেবেন, হলুদের গাঁট দেবেন এবং দেবেন 1 টাকার কয়েন আর কয়েকটা নিখুঁত চাল, আতপ চাল দেবেন। এই পান দিয়ে আপনারা গণেশ ঠাকুরের দুপাশে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপনা করলেন। যেই বাড়িতে ঋদ্ধি এবং সিদ্ধির স্থাপনা করা হয় সেই বাড়িতে কখনো ধন সম্পদ সুখ সমৃদ্ধির অভাব হয় না। এরপর আপনারা ফুল মিষ্টি দিয়ে সিদ্ধিদাতা গণেশের পুজো করবেন এবং প্রদীপ ধরাবেন, ধূপধুনা দিয়ে ভালো মতন পুজো দেবেন সকালে। তারপর বন্ধুরা, ওই পান তো আপনারা ওইভাবেই রেখে দেবেন। এরপরে যখন সন্ধ্যাবেলায় আপনারা নিত্য সন্ধ্যা বাতি দিতে যাবেন, রোজকার মতনই আপনারা ঘিয়ের প্রদীপ ধূপ ধুনো দেখিয়ে এবং সন্ধ্যাবাতি দেওয়ার পরে আপনাদের ঠাকুরের কাছে যেই সব সকালে আপনারা ফুলগুলো দিয়েছিলেন সেগুলো শুকিয়ে গেছে, প্রত্যেক দিনের মতনই সেই ফুলগুলো আপনারা সরিয়ে দেবেন এবং পান পাতার গোটাও আপনারা দেখবেন শুকিয়ে গেছে। তো সেখান থেকে আপনারা চাল, হলুদ, টাকা আর সুপুরিটা সেগুলো কিন্তু ভালোই থাকবে, সেগুলো আপনারা একটা লাল শালু কাপড় অথবা হলুদ শালু কাপড়ের মধ্যে নিয়ে একটা পুঁটলি বানিয়ে নেবেন এবং সেটাকে নিয়ে আসবেন আপনাদের রান্নাঘরে। বন্ধুরা, আপনাদের রান্নাঘরটা হলো মা লক্ষ্মীর বাস। রান্নাঘর মানেই হলো অন্নপূর্ণা, মা অন্নপূর্ণার বাস। মা অন্নপূর্ণাই হলেন মা দুর্গা। সেখানে আপনারা নিয়ে আসবেন, আপনাদের চালের পাত্রে রাখবেন। এবং বন্ধুরা, চালের পাত্রে রাখার সময়, রাখার আগে আপনারা ধূপধুনো কিন্তু রান্নাঘরেও দেখাবেন, কারণ রান্নাঘরে ধূপধুনোটা কিন্তু দেখানো খুবই দরকার, কারণ সেখানে তো মা লক্ষ্মীর বাস রয়েছে, সেখানে ধূপধুনো অবশ্যই দেখাবেন। এবং এই চালের পুটলিটা আপনারা আপনাদের চালের ড্রামের মধ্যে রেখে দেবেন এবং সারা বছর ওইভাবেই রাখবেন। বন্ধুরা, আমরা প্রত্যেক দিন ওই চালের ড্রাম থেকেই কিন্তু চাল নিয়ে রান্না করে খাবো, তার মানেই কিন্তু সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ সব সময় আপনাদের মাথার উপরে থাকবে। তার আশীর্বাদে আপনাদের পরিবারে কখনোই কিন্তু সুখ, শান্তি, স্বাচ্ছন্দ্যের অভাব ঘটবে না। বন্ধুরা, আপনারা যে এই ড্রাম থেকে চাল নিয়ে খাবেন সেটা কিন্তু প্রসাদ হিসেবেই আপনাদের জন্য হবে। বন্ধুরা, এই সামান্য উপায়টি কিন্তু আমরা করতেই পারি। অবশ্যই চেষ্টা করবেন এই উপায়টি করার সময় বাইরের কোনো ব্যক্তি যেন আপনাকে না দেখে, আপনি এটাকে একদমই লুকিয়ে করবেন। বন্ধুরা, আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। আগামী পর্বে আবার দেখা হবে।